বন্ধুরা, আজ থেকে প্রায় এক বছর আগে আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হলো ফেসবুকের মধ্যে কিভাবে আমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করব। সেই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়েছিলাম যে ফেসবুকের একটি অ্যাপস রয়েছে ক্রিয়েটার স্টুডিও নামে, সেই ক্রিয়েটার স্টুডিওর মাধ্যমে কিভাবে আপনারা সঠিকভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন। আজকের ডেটে যদি ক্রিয়েটার স্টুডিও অ্যাপসটি আবার খোঁজেন আপনারা প্লে স্টোরের মধ্যে, সেই অ্যাপসটি আর পাবেন না। তো এখন কোশ্চিন হলো যে আমরা ফেসবুকের মধ্যে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখুন কিভাবে আপনারা ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, ভিডিওর মধ্যে টাইটেল যে রয়েছে কিভাবে আপনাদেরকে দিতে হবে, ডেসক্রিপশন আপনারা কিভাবে সাজাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো প্রথমে যে কাজটি করতে হবে আপনাদেরকে, প্রথমে আপনাদেরকে ফেসবুক অ্যাপসটি যেটা রয়েছে সেই অ্যাপসটি এভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপরে দেখুন বলা হচ্ছে থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। আপনাদের যে পেজটি রয়েছে সেই পেজটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পেজটি রয়েছে ফেসবুকের, সেই পেজটি এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন করার পরে উপরে দেখুন বলা হয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আরও কয়েকটি অপশান শো করবে। এখানে দেখুন বলা হচ্ছে পোস্ট করতে পারেন, স্টোরি আপলোড করতে পারেন, রিলস আপলোড করতে পারেন, লাইভ স্ট্রিম করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন অ্যান্ড 2025-এর নতুন একটা আপডেট নোট আপলোড করতে পারেন। তো আমি ভিডিও আপলোড করব, তাই আপলোড ভিডিও অপশানের মধ্যে ক্লিক করতে হবে। আপলোড ভিডিও অপশানের মধ্যে ক্লিক করার পরে আপনাদেরকে ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমি 3 মিনিটের বেশি যে ভিডিওটি রয়েছে, 3 মিনিটের বেশি ভিডিওটি এখানে আপলোড করব। তো এখানে 3 মিনিট 5 সেকেন্ডে এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপলোড করব। 3 মিনিটের উপরে ভিডিও কেন আপলোড করবেন ফেসবুকের মধ্যে? যদি আপনারা রিলস আপলোড করেন, ঠিক আছে, তো রিলস আপলোড করার সময় আপনাদেরকে 90 সেকেন্ডের মধ্যে রিলস আপলোড করতে হয় এবং ভিডিও যদি আপনারা আপলোড করেন তাহলে ভিডিও আপলোড করতে গেলে আপনাদেরকে 3 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে হবে। 3 মিনিট 5 সেকেন্ড হতে পারে, 3 মিনিট 10 সেকেন্ডও হতে পারে, যত লম্বা ভিডিও এখানে আপলোড করতে পারেন, কিন্তু 3 মিনিটের উপরে এখানে ভিডিও আপলোড করতে বলেছে ফেসবুক। তো ভিডিও যদি আপলোড করতে হয় আপনাদেরকে, তাহলে 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করবেন ফেসবুক গাইডলাইন্স অনুযায়ী। তো মেন কথা আমরা চলে আসি, এখানে ভিডিও আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি 3 মিনিটের উপরে, ঠিক আছে। এখানে টাইটেল দিতে বলেছে এবং ডেসক্রিপশন সাজাতে বলেছে, আর এখানে দেখুন বলা হয়েছে থাম্বনেল। তো প্রথমে আমরা যেটা কাজ করব, তো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিব ছোট করে। বন্ধুরা, এখানে দেখুন আমি টাইটেল দিয়েছি how to change my Facebook account name and সেকেন্ডে আমি দিয়েছি হলো ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করব। তো এখানে আমি প্রথমে ইংলিশে দিয়েছি, তারপরে বাংলায় দিয়েছি। এখানে টাইটেলটা প্রথমে ইংলিশে দিলাম কেন? বন্ধুরা, আমরা যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপস ইউজ করি সে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপস আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ল্যাঙ্গুয়েজে তৈরি হয় না। সমস্ত অ্যাপস একটাই ল্যাঙ্গুয়েজ বোঝে, সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো আমরা যখন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করব, ফেসবুক প্রথমে অ্যানালাইজ করে যে ভিডিওটি কোন বিষয়ে বানানো হয়েছে। প্রথমে বুঝবে টাইটেল। টাইটেলটা যদি আপনারা বাংলা দেন তাহলে ফেসবুক অ্যানালাইজ করতেই পারবে না যে কোন বিষয়ে ভিডিওটি বানানো হয়েছে, ঠিক আছে। তো প্রথমেই আপনারা ট্রাই করবেন ইংলিশে আপনাদের টাইটেলটি টাইপ করতে এবং পরে নেক্সট লাইনে আপনারা বাংলায় টাইটেলটা দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওর মধ্যে ভিউজ জেনারেট হবে আপনার বেশি পরিমাণে এবং এঙ্গেজমেন্ট আপনাদের বেশি পরিমাণে বাড়বে। ওকে, তো এভাবে সঠিক নিয়মে আপনাদেরকে প্রথমে ইংলিশে টাইটেলটা দিয়ে দিতে হবে, পরে নেক্সটে আপনারা এখানে বাংলায় টাইটেলটা দিয়ে দিতে পারেন। এরপরে বন্ধুরা আমি এই টাইটেলটাকে কপি করে নিই, কপি করার পরে এখানে পেস্ট করে দিই, ঠিক আছে, ডেসক্রিপশনের মধ্যে। তার আগে আপনাদেরকে বলি, এখানে দেখুন আমার চ্যানেলের নাম দিয়েছি ট্যাগ করে, তো আপনাদের চ্যানেলের নাম এখানে ট্যাগ করে দিয়ে দিতে পারেন, আর এটা দিলে সবথেকে ভালো হয়, ঠিক আছে। এখানে আপনারা ভিডিও যে বানিয়েছেন আপনারা সেই ভিডিও সম্বন্ধে এখানে বলতে পারেন, ঠিক আছে, সেই ভিডিও সম্বন্ধে এখানে বলবেন। টাইপ করে দেওয়ার পরে এখানে নিচে চলে আসুন, অন্যান্য ভিডিওর লিঙ্ক দিতে পারেন এখানে, অথবা আপনার যদি অন্য কোনো চ্যানেল থাকে সেই চ্যানেলের লিঙ্ক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন, সোশ্যাল মিডিয়া। এরপরে আপনারা এখানে কাজ করবেন, আপনার যে ফেসবুকের পেজটি রয়েছে সেই পেজটিকে ট্যাগ করবেন, এখানে ট্যাগ দিয়ে দিবেন। ট্যাগ দেওয়ার পরে এখানে আপনার ফেসবুক পেজের নামটি এখানে লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পরে এখানে বাংলায় টাইপ করতে পারেন বা ইংলিশে টাইপ করতে পারেন যে thank you for watching my video. তো এইভাবে খুব সুন্দরভাবে আপনাদেরকে সাজিয়ে নিতে হবে ডেসক্রিপশনটা। আর টাইটেলটা বন্ধুরা অবশ্যই তোমরা প্রথমে ইংলিশ টাইপ করে দেবেন, তারপরে বাংলায় আপনারা টাইপ করতে পারেন বা নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। I hope বন্ধুরা এই ভিডিওর মধ্যে আপনারা বুঝেছেন যে ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। আর সঠিক নিয়মে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে ভিডিওর মধ্যে ভিউজ বেশি বেশিভাবে জেনারেট হবে আপনার ভিডিওর মধ্যে। তো ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অথবা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকের পেজটিকে ফলো করুন নেক্সট নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you.